আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আমি mahbuba rabbani। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে আমি রান্না করব ডাটা দিয়ে চিংড়ি মাছ। আর কার কার পছন্দ অবশ্যই জানাবেন, আমার কিন্তু অনেক পছন্দ। আর ডাটা তো আঁশযুক্ত খাবার, এটা আমাদের পেটের জন্য সব কিছুর জন্য ভালো। একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আমি প্রথমে ডাটাগুলি কেটে ধুয়ে নিয়েছি। এখানে হচ্ছে ডাটাগুলি ভেজে নিব। প্রথমে তেল বসিয়ে এরপর ডাটা আলু অবশ্যই আলাদা করেও দেওয়া যাইতো, আলুগুলি আলাদা ভাজা যাইতো, আমার টাইমটা একটু বেশি লাগতো, তো সেই জন্য আমি আলু ডাটা একসাথে দিয়ে ভেজে নিয়েছি। আর আমাদের হচ্ছে কুমিল্লাতে সব তরকারি আমরা বেজে খাই, আবার নোয়াখালী বা চাঁদপুর ওইদিকে কিন্তু কোনো তরকারি বেজে খায় না, যা আমার বাপের দেশ, তো আমরা কখনো বেজে খাই নাই। তো শ্বশুর বাড়িতে আসার পর সব তরকারি আমরা এই মাছ এরকমভাবে বাজে ওরকমভাবে বেজে রান্না করি। তো এখানে হচ্ছে আবার এই পেঁয়াজ কষাইয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু লালচে হয়ে আসার পরে একটু বাটা মশলা দিয়ে দিচ্ছি, আর সেটা হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ বাটা, একটু আদা বাটা, তিনোটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। এরকমভাবে নাড়তে থাকবেন, নাড়তে নাড়তে দেখবেন যে এক সময় এত নাড়তে হয় না, না দুই তিনটা নাড়া দিলে আস্তে চুলা ই করে দিলে দেখবেন যে আস্তে হয়ে গেছে। আর ওই দিক দিয়ে আমার মশলা কষানো হচ্ছে, আর এই দিক দিয়ে হচ্ছে আমি চিংড়ি মাছগুলি, এই যে চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ, এগুলি নদীর চিংড়ি, সরি আমি বললাম দেশি চিংড়ি, নদীতে নদীর চিংড়ি। আমি কিন্তু চিংড়ি মাছ সবসময় আমরা বুয়াকে দিয়ে কাটাই, তো এত ছোট চিংড়ি, বড় চিংড়ি সবসময় কাটি, কিন্তু এত ছোট চিংড়ি কাটি না, আর আমি কাটতে পারি না। প্রথমত একটু ইয়ে করলাম, পরে আস্তে দেখলাম না আস্তে আস্তে করে এখন আর কি করা, বুয়া নাই যেহেতু তো আমারই কাটতে হবে, তো কেটে নিলাম রান্নার জন্য। এখানে হচ্ছে আবার চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, এইখানে হচ্ছে আবার মশলাটাও কষানো হয়ে গেছে। এরপর একটু হলুদ দিয়ে আমি এখন গরম পানি দিয়ে দিব। সবসময় মনে রাখবেন তরকারি হোক আর মাংস হোক, গরম পানি দিলে আপনার তরকারিটা দ্বিগুণ স্বাদ বেড়ে যায়, আর হচ্ছে তরকারিও অনেক মজা হয়। এখানে গুঁড়া মশলা দিয়ে দিব, আমি দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে জিরা গুঁড়ো, তিনটা মশলা দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব।
যত বেশি কষাবেন মশলা অত বেশি তরকারি মজা হয়, সেদিকটা লক্ষ্য রাখবেন। আর মশলা কষানোর সময় একটু চুলাটা মাঝখানে মাঝখানে মিডিয়াম টু লোয়ে দিয়ে রাখবেন, যাতে আস্তে করে মশলাটা কষানো হয়। এখানে হচ্ছে চিংড়ি মাছগুলি কেটে ধুয়ে এরপর হচ্ছে একটু হলুদ লবণ মেখে এখন ভাজার জন্য দিয়ে দিয়েছি। এখানে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আবার তরকারি কষিয়ে আর যেই প্রথমে ডাটা আর আলুগুলি ভেজে রেখেছি ওই মশলা কষানোর ভিতরে আবার দিয়ে দিয়েছি, দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে এই ডাটা। এরপরে এখন চিংড়ি মাছগুলি দিয়ে আবার ভালো করে নেড়ে ছেড়ে অনেকক্ষণ একটু কষিয়ে নিব। এই তো কষানো শেষ, সেজন্য গরম পানি দিয়ে দিচ্ছি। আর দুই তিনটা বলক আসে, আসার পর আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি আর চুলাটা মিডিয়াম টু লো করে মিডিয়াম করে দিয়েছি যাতে আমার ডাটাটা সিদ্ধ হয়ে যায়। এতে দেখেন ডাটাটা সিদ্ধ হয়ে মাশাল্লাহ তরকারিটা কীরকম হয়েছে, মাশাল্লাহ বলবেন। আর খেতেও অনেক মজা হয়েছে মাশাল্লাহ। এরপর দিয়ে দিব ধনিয়া পাতা। এখানে ধনিয়া পাতা অল্প করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব কাঁচামরিচ। দিয়ে একটু নেড়ে এই তো পাঁচ মিনিট রেখে উঠিয়ে নিব। তো কেমন হয়েছে তরকারিটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।